বরাবর স্পষ্ট বক্তা হিসেবেই পরিচিত স্বস্তিকা মুখোপাধ্যায়। কখনোই কোনো ট্রোল বা কটাক্ষ মুখ বুজে সহ্য করেন না অভিনেত্রী, বরং মোক্ষম জবাব দিয়ে দেন। স্বস্তিকা তার জীবনকে একেবারে নিজের শর্তে চালাতেই পছন্দ করে। নিজের বয়স, পাকা চুল কোনো কিছুই লুকাতে পছন্দ করেন না স্বস্তিকা। সম্প্রতি অভিনেত্রী তার কিছু ছবি শেয়ার করেছিলেন সোশ্যাল মিডিয়ায়, আর সেখানেই ট্রোল হওয়ার পর ট্রোলিংয়ের যোগ্য জবাব দিলেন অভিনেত্রী। সম্প্রতি স্বস্তিকা তার কিছু ছবি পোস্ট করেন সোশ্যাল মিডিয়াতে, যেখানে তাকে টিউব টপ ও জিন্স পরে নানান কায়দায় ছবি তুলতে দেখা যায়। এই ছবির ক্যাপশনে স্বস্তিকা লেখেন, আমি চুয়াল্লিশ বছর বয়সেও ভীষণ হট। জেঠু মার্কা লোকজন এসে আমাকে বুড়ি বলবে, বলবে এই বুড়ি বয়সেও লজ্জা হয় হলো না। আরে মশাই, যারা কচিতে নির্লজ্জ তারা বুড়ি হয়েও নির্লজ্জই থাকবে, ওইভাবেই ঘাটে যাবে। মরতে কেন হঠাৎ ফেসবুকে বুক নিয়ে কচকচানি করা পাবলিকদের জন্য লজ্জা পেতে যাবে বলুন তো? মহা ঝামেলা। আসলে স্বস্তিকার শেয়ার করা ছবিতে তার বক্ষ বিভাজিকা একেবারে স্পষ্ট, আর অভিনেত্রীকে ট্রোলের মুখে পড়তে হবে তা জেনেই তিনি এই ধরনের ক্যাপশন লেখেন।